প্রথমেই দৈনিক ইত্তেফাক, জুলাই আগস্ট আন্দোলন, ১১০০ মামলা, চার্জশিট একটিতে, লক্ষাধিক আসামি গ্রেপ্তার ১০,০০০। বেশিরভাগ ক্ষেত্রেই বাদী চেনেন না আসামিকে, আসামি চেনেন না বাদীকে। মামলাগুলো পর্যালোচনা করছে সরকার, নিরপরাধ কাউকে গ্রেপ্তার না করার নির্দেশনা আছে। প্রধান উপদেষ্টার সঙ্গে সেনাপ্রধানের সৌজন্য সাক্ষাৎ। মা আমি ক্লান্ত, আমি মরতে চাই। গাজায় ইসরায়েলি হামলার তীব্র নিন্দা বাংলাদেশের। গাজায় ইসরায়েলি নৃশংসতা অব্যাহত, ৩৬ ঘন্টায় ১৮৩ শিশু নিহত। নেতানিয়াহু বললেন হামলা কেবল শুরু। সমকাল, ওয়ার্ডে প্রশাসক নিয়োগে তৎপরতা বিএনপির না। ঢাকার দুই সিটি, সরকারের বিবেচনায় নির্বাচন, উপদেষ্টার ভাষ্য সিদ্ধান্ত হয়নি। এনসিপি করেছে তালিকা, বিএনপি জামায়াতের নেতারাও চেষ্টায়, জামায়াত চায় আগে নির্বাচন। প্রধান উপদেষ্টাকে দেশের সামগ্রিক নিরাপত্তা পরিস্থিতি জানালেন সেনাপ্রধান। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের রাশিয়াকে ঋণের সুদ পরিশোধের উদ্যোগ সফল হচ্ছে না। সংলাপের আগেই ১১১ প্রস্তাব বাস্তবায়নের সিদ্ধান্ত। শাহেদ মাহমুদ আলী হলেন সমকালের সম্পাদক। শরীর জুড়ে নির্মম ক্ষতচিহ্ন। ৭২১ কোটি টাকা বৈধ আয়, বৈধ পথেই দেশে এনেছি। কোণঠাসা আরসা, নেতারা খুঁজছেন নতুন আশ্রয়। যুগান্তর, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, ট্রাম্প কার্ড তরুণ ভোটার। বয়স ১৮ থেকে ২৯ বছর বয়সী ভোটার ৩.৪ কোটি, ৩১ থেকে ৪১ ৩.৫৯ কোটি, ৪২ থেকে ৪৯ ২.১০ কোটি, ৫০ বছর তদূর্ধ্ব ৩.৭০ কোটি ভোটার। ভোটারের হার হচ্ছে ১৮ দশমিক থেকে ২৯ বছর বয়সী ভোটারের হার হচ্ছে ২৪.৪২%, ৩০ থেকে ৪১ বছর বয়সী ভোটার হচ্ছে ২৮.৮৯%, ৪২ থেকে ৪৯ বছর বয়সী ভোটারের হার হচ্ছে ১৬.৮৭%, ৫০ বছর তদূর্ধ্ব ভোটারের হার হচ্ছে 29.79%। রাজনৈতিক দল বা জোটের জয় পরাজয়ের অন্যতম নিয়ামক এ 3 কোটি ভোটার। নতুনরা দলগুলোর প্রার্থী মনোনয়নের ধারাও পাল্টে দিতে পারে। 5ই আগস্টের গণ অভ্যুত্থানে রাজনীতি ও নির্বাচনে গুরুত্ব বেড়েছে তরুণদের। বেসরকারি খাতে ঋণ প্রবাহে মন্থর গতি। হামিদের সুখবিলাসে গচ্চা 24 কোটি টাকা। বিদায়ী রাষ্ট্রপতির জন্য রাজউকে ফরমায়েশি প্রকল্প। নাবিল গ্রুপের দুর্নীতির তদন্ত প্রতিবেদন, 7,000 কোটি টাকার ঋণ জালিয়াতি। দুমকিতে ধর্ষণের শিকার 24-এর শহীদ কন্যা। যুক্তরাষ্ট্রেই 9 বাড়ি ফ্ল্যাট, গোলাপের বিরুদ্ধে শত কোটি টাকার দুর্নীতি মামলা। দৈনিক কালের কণ্ঠ, হাত বাড়ালেই মিলছে মাদক, আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর শিথিলতা, তরুণ সমাজ হারাচ্ছে নৈতিক মূল্যবোধ, দেশ থেকে অর্থ পাচারও বাড়ছে। গত কয়েক মাসে বেড়েছে 20 লাখ মাদকসেবী। অ্যাম্বুলেন্স পণ্য পরিবহনের গাড়িতে আসছে চালান। মাদক বিরোধী অভিযানে তরুণদের সম্পৃক্ত করতে হবে, ডক্টর অরূপ রতন চৌধুরী। পুলিশে এখনও 80% আওয়ামী লীগ সমর্থনপুষ্ট সদস্যের এই দৌরাত্ম্য। থেমে নেই সাবেক পুলিশ কর্মকর্তাদের ষড়যন্ত্র, সংস্কার ও বাহিনীতে ঢেলে সাজানোর পরামর্শ। কওমি মাদ্রাসাকে মূল ধারায় আনার উদ্যোগ শিক্ষা উপদেষ্টা। প্রধান উপদেষ্টাকে নিরাপত্তা পরিস্থিতি জানালেন সেনাপ্রধান। আওয়ামী লীগ নির্বাচনে আসুক, আমরা তা প্রত্যাশা করছি না, নাহিদ ইসলাম। নির্মাণ খাতে শুল্ক কর কমানোর প্রস্তাব। দেশীয় শিল্প সুরক্ষার বাজেট দেওয়া হবে, অর্থ উপদেষ্টা। তুলসী গ্যাবার্ড, ইসলামী খেলাফত এবং বাংলাদেশের ভবিষ্যৎ। রাজনৈতিক দলের সঙ্গে ঐকমত্য কমিশনের সংলাপ শুরু আজ। খালাসের রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের লিভ টু আপিল, 21শে আগস্ট গ্রেনেড হামলার মামলা। দৈনিক আজকের পত্রিকা, কার্ডেই লেনদেনের সহজ সমাধান, লেনদেনের শীর্ষে স্থানই লক্ষ্য ইউসিবির। দেশ রূপান্তর, সুযোগে ছদ্মবেশে সক্রিয় আরসা, নেপথ্যে আরাকান আর্মি। ঐকমত্যের সংলাপ শুরু এলডিপির সঙ্গে বৈঠক দিয়ে। নির্বাচনের জন্য পুলিশকে প্রস্তুতি নেওয়ার নির্দেশ, প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক। রেহেনার ফ্ল্যাটের মালিকানা পেলেন মঈন গনি। যুক্তরাষ্ট্রে গোলাপের 9 বাড়ি ফ্ল্যাটের সন্ধান, অযৌক্তিক বড় প্রকল্প নেওয়া হবে না।
সংবাদপত্রে ঈদের ছুটি, নবাবের ঘোষণা 3 দিন, প্রতিবাদ ডিআরইউর। আমরাও কিছু অর্জন করতে পারি, ক্রীড়া প্রতিবেদন। ইসিকে 10 লাখের বেশি রোহিঙ্গার তথ্য দেবে জাতিসংঘ। 36 ঘন্টায় 183 শিশুর মৃত্যু, যুদ্ধ কেবল শুরু, হুঁশিয়ারি নেতানিয়াহুর। বাংলাদেশ প্রতিদিন, দেশের বাইরের খবর। পূর্ণাঙ্গ যুদ্ধবিরতিতে নারাজ পুতিন। তিউনিশিয়ায় নৌকাডুবি, 18 অভিবাসী মৃত্যু। আফগানিস্তান আমাদের শত্রু নয় বললেন ইমরান। গাজায় 2 দিনের 183 শিশু হত্যা। কেনেডি হত্যাকাণ্ড নিয়ে হাজারো গোপন নথি প্রকাশ। এরদোগানের প্রতিদ্বন্দ্বী ইস্তাম্বুলের মেয়র আটক। 4 মার্কিন জাহাজে হামলার দাবি হুতির। পশ্চিমবঙ্গের পত্রিকা দৈনিক আনন্দবাজার পত্রিকা। ধরা ছোঁয়া, বিজ্ঞানে মিশে গেল রূপকথা, ঘরে ফিরল মেয়ে, পৃথিবীর পরীক্ষা এবার। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সেঞ্চুরি স্কিলসের সাথে থাকার জন্য।